ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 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 ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দাও গো আমার ধর্ষণ, আমার মিটাও মনের জ্বালা, দাও গো তোমার ধর্ষণ, আমার মিটাও মনের জ্বালা। নাই তো আমার কোনো উপায়, তবু মনে আশা, নাই তো কোনো সম্বল আমার, তবু ভালোবাসা। গরিব আমি কেমনে করে, গরিব আমি কেমনে করে তোমার বাড়ি যাব নবী বলো না। গরিব আমি কেমনে যাব, গরিব আমি কেমনে করে তোমার বাড়ি যাব, বলো না নবী, বলো না নবী। কেমন করে তোমার বাড়ির মেহমান আমি হব নবী, কেমন করে তোমার বাড়ির মেহমান আমি হব নবী। ও নবী, ও নবী বলো না, ও নবী বলো না। দয়া করো হে দয়াবান, দয়া করো হে দয়াবান, আর পারি না রাখতে প্রাণ। দয়া করো হে দয়াবান, আর প্রাণীর পারি না রাখতে প্রাণ। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার প্রিয় হই না যদি চাই না তো এ জীবন, তোমার প্রিয় হই না যদি চাই না তো এ জীবন, তুমি আমার অন্তরেতে থাইকো নিরবধি, তুমি আমার অন্তরেতে থাইকো নিরবধি। ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কোলে তুলে নিও আমায়, কোলে তুলে নিও আমায়, পথহারা হই যদি নবী। কোলে তুলে নিও আমায়, পথহারা হই যদি নবী। ও নবী গো, পথহারা হয়ে যাই যদি আমি গো।
দিও দেখা হে রাসূল রোজ হাসরের কঠিন সময়, দিও দেখা হে রাসূল রোজ হাসরের কঠিন সময়। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। দাও গো তোমার দর্শন আমার মেটাও মনের জ্বালা, দাও গো তোমার দর্শন আমার মেটাও মনের জ্বালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।